কোথাও তুমুল সংঘাত, আবার কোথাও ঘনিষ্ঠ আতাত। ত্রিপুরায় শাসক এবং বিরোধীরা এক বিচিত্র সমীকরণ করে তুলেছে। দেখা দিয়েছে নানা অস্বস্তিকর প্রশ্ন। উত্তর ত্রিপুরা জেলায় একেবারে মুখোমুখি রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত শাসক এবং বিরোধীরা। পাশের জেলা ঊনকোটিতে উল্টো দৃশ্য। শাসক এবং বিরোধীরা জোট বেঁধে গঠন করল পঞ্চায়েত। রাজ্যের অধিকাংশ জায়গায় শাসক বিজেপির সঙ্গে তাদেরই জোট শরিক তিপ্রামাথা এবং বিরোধীদের মধ্যে তীব্র হয়ে উঠেছে সংঘাত। কদিন আগেই উত্তর জেলার ধর্মনগরের রাজনৈতিক সংঘর্ষে জড়িয়ে পড়ে শাসক বিজেপি বনাম কংগ্রেস সিপিআইএম। বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণে বিরোধী নেতাকর্মীরা রক্তাক্ত হয়েছেন বলে অভিযোগ। দেখে নেওয়া যাক সেই সংঘর্ষের দৃশ্য। শাসক বিজেপির সঙ্গে বিরোধীদের ওই সংঘর্ষে ব্যাপক রক্ত ঝরে। বিরোধীদের একাধিক কর্মী সমর্থক আহত হন সেই সংঘর্ষে। এই ছবি শুধু উত্তর জেলাতেই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে শাসক পক্ষের সঙ্গে বিরোধীদের, এমনকি শরিক দলের সঙ্গেও বিরোধ চরম। আর এই আবহে বিস্ময়কর দৃশ্য দেখা গেল ঊনকোটি জেলার কৈলা শহরে। গৌরনগর ব্লকের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে দেখা গেল সুবিধাবাদী রাজনীতির বিস্ময়কর ঘটনা। শাসক এবং বিরোধীরা মিলে গঠন করল পঞ্চায়েত। শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে এই ঐনৈতিক সমঝোতার ঘটনায় তীব্র প্রক্রিয়ার সৃষ্টি হয়েছে। পঞ্চায়েতের মনোনীত প্রধান তথা বিজেপি নেতা তোয়াক্কুল আলী জোট করে পঞ্চায়েত গঠনের কথা স্বীকার করেন। বিস্ময়কর ঘটনা যে বিজেপির ছয় সদস্যের সঙ্গে সিপিআইএম এর দুজন মিলে বোর্ড গঠন করেন।
বিগত এক বছর পরে আমাদের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডলের প্রচেষ্টার কারণে আমরা আজকে শ্রীনাথপুর পঞ্চায়েত, এখানে তেরো জন বিশিষ্ট এই পঞ্চায়েত, পঞ্চায়েতের মধ্যে তেরো জনের মধ্যে আজকে আমরা আটজন উপস্থিত হয়েছি। আটজনের মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রধান হিসাবে নির্বাচিত করা হয়েছে। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি এখানে প্রধান হিসাবে জয়ী হয়েছি। আমাদের সাথে রয়েছে আমাদের জয়ী নির্বাচিত সদস্যগণ। আমাদের পঞ্চায়েত তেরো জন সদস্য।
তেরো সদস্য বিশিষ্ট পঞ্চায়েতে বিজেপির ছয় সদস্য এবং সিপিআইএম এর দুজন মিলে বোর্ড গঠনের বিষয়টি খোলসা করেছেন পঞ্চায়েত অফিসার রাজীব দেববর্মাও। পঞ্চায়েত অফিসার জানান, পঞ্চায়েতে প্রধান হয়েছেন বিজেপি দল থেকে।
শ্রীনাথপুর পঞ্চায়েতে এমনি তো তেরো জন ছিল, এখান থেকে বিজেপি থেকে ছয়জন এসেছে আর সিপিএম থেকে দুইজন এসেছে। প্রধান বিজেপি দলের হয়েছে। প্রধান প্রধান আছে তোয়াক্কাল আলী।
তো তোয়াকুল আলী যখন প্রধান নির্বাচন হয়েছেন তখন বিজেপি দলের ছয়জন সদস্যের পাশাপাশি সিপিএম দলের যে দুইজন ছিলেন ওনারাও কি সমর্থন করেছেন?
হ্যাঁ, সমর্থন করেছে।
এই ঘটনায় শুরু হয়েছে জোর গুঞ্জন। রাজ্যে বিজেপি এবং সিপিএম এর রক্তক্ষয়ী সংঘর্ষের আবহে এই অপ্রত্যাশিত জোটে সাধারণ মানুষ বিভ্রান্ত। প্রশ্ন উঠছে, তাহলে কি রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থে দলের কর্মী এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে? শাসক বিজেপির সঙ্গে বিরোধী সিপিআইএম এর এই বিচিত্র সমঝোতা নতুন সমীকরণের ইঙ্গিতবাহী। এই অদ্ভুত সমীকরণ কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.